মানুষদের ভিতরে থাকে সেরকম ভালোবাসে, সেরকম ভালো মানুষ হইতে হইব, ভালো মনের মানুষ হইতে হইব, যে আমাকে ভালোবাসবে, আমার দায়িত্ব নেবে, সেরকম মানুষ হইলে হইবে। যৌতুক নেবে না, টাকা চাবে না। বিয়া করতে হইলে খালি যৌতুক চায়, এদিকে ফ্যামিলির প্রবলেম, এতটা সামলে নিজে কুলাইতে পারি না। তার জন্য যদি কোনো প্রবাসী ভাই পছন্দ করে, আমার হেল্প করে, পাশে থাকে, কি বিয়া করতে চায়।
তো বর্তমান বোন, আপনি কি প্রবাসে বিয়ে করতে চান নাকি দেশে করতে চান?
প্রবাসী ভাই কোনো পাইলে সেরকম প্রবাসী বিয়া করতে চাইছিলাম।
মানে যাকে করবেন কর্মজীবন আপনার জীবনে দরকার নাকি বেকার ছেলে আপনার জীবনে দরকার, কোনটা?
না না, বেকার ছেলে না, কর্মজীবনে চাকরিজীবী ছেলে না হইলে, বেকার ছেলে হইলে তো আর হবে না, তো নিজেই চলতে পারবো না, আমার চালাইতে হবে না। সে যদি নিজেই চলতে না পারে আমার চালাবে কেমনে?
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে একজন কর্মজীবন জীবী ছেলে আপনার জীবনে আসলে তাহলে আপনার আর কোনো কিছু চাওয়ার নেই।
না, আর কিছু চাওয়ার নেই।
আচ্ছা আচ্ছা, একাই তো, এমনি ভাই বোন নেই আর?
না, ভাই বোন নেই।
আচ্ছা, তো আপনি যে ঘরের একটি সন্তান, একটি মেয়ে, মুন্সিগঞ্জে বসবাস করেন, সুন্দরী মেয়ে, কিন্তু তারপরেও আপনার প্রতিবেদনের মাঝে আসতে হলো মনের মানুষের জন্য অথবা একটু সহযোগিতার জন্য, এটা কি কারণে সেটা বলবেন?
এই ভয়টা লাগে, টাকা না দিলে এরকম করে।
ও আচ্ছা, তো আচ্ছা, তো আপনি দেখেছেন যে আপনাদের প্রতিবেশী অথবা বোন অথবা খালাতো বোন অনেকের বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে অনেকে টাকা চায়, টাকা না দেওয়ার কারণে আপনাদের মানে তাদের প্রতি অনেক অত্যাচার করা হয়। আচ্ছা, তো আপনি সেই অত্যাচার মানে থেকে মানে রক্ষা পেতে প্রতিবেদন এসেছেন নাকি?
হুম।
মানে জেনে শুনে বিয়ে শাদী করবে এরকম কিছু?
হ্যাঁ, জেনে শুনে বিয়ে শাদী করবো, রক্ষা পেতে এসেছি। আর আমাদের অত টাকা নাই, বিয়ে পাত্র আসে বিয়ে টাকার জন্য ফিরে যায় গা। সেরকম পাত্র সেরকম মনের মতো মানুষ সেরকম পাই নাই, টাকার জন্য বিয়ে হয়নি। তার জন্য প্রতিবেদনের সামনে আইছে। কোনো ভাই যদি পছন্দ করে বলে যে আমি তোমার খরচ নিব, দায়িত্ব নিব, তোমার সব দেখবো, মনের মতো হইলে, বয়সে কোনো বাদে না, ভালো মনের মানুষ হইলে, তার জন্য প্রতিবেদনের সামনে আইছে।
আচ্ছা আচ্ছা
যে যদি কোনো ভাই দোয়া করে যে তোমার টাকা পয়সা লাগবে না, যৌতুক লাগবে না, তোমাকে এমনি বিয়ে করবো, তার জন্য প্রতিবেদনের সামনে আইছে। কেননা বিয়ের পর তারা বলে যে বিয়ে করবো যৌতুক লাগবে না, বিয়ের পর বাসায় নিয়ে অনেক অত্যাচার করে, অনেক নির্যাতন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে।